Good morning everybody. গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম হেমকুণ্ড সাহিব যাত্রা। আজকে আপনাদের বলবো কিভাবে ভ্যালি অফ ফ্লাওয়ার্সে যাত্রা করবেন। আমরা হেমকুণ্ড সাহিব যাত্রা করে গতকাল রাতে এসেছিলাম ঘাংরিয়াতে। আজ ঘাংরিয়া থেকে আমাদের যাত্রা শুরু করব। তার আগে বলে নিই, আপনারা যদি হরিদ্বার কিংবা ঋষিকেশ থেকে আসেন তাহলে এখান থেকে বদ্রীনাথগামী বাস বা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। আপনাদের নামতে হবে গোবিন্দঘাট। গোবিন্দঘাট থেকে শেয়ার গাড়ি পেয়ে যাবেন পুলনা যাওয়ার জন্য। পুলনা থেকে পায়ে হেঁটে অথবা ঘোড়ায় করে পৌঁছতে হবে ঘাংরিয়া। এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা চলে গেছে হেমকুণ্ড সাহিব, আর এই দিকে যাত্রা করে আমরা চলে যাচ্ছি Valley of Flowers. এখান থেকে 200 মিটার পর আসবে রেজিস্ট্রেশন পয়েন্ট। এখানে সব রুট ম্যাপ দেওয়া আছে কি করে যাবেন। সামনে দেখতে পাচ্ছেন চেক পয়েন্ট, এখান থেকে রেজিস্ট্রেশন করাতে হবে। ফরেনারদের জন্য 600 টাকা আর ইন্ডিয়ানদের জন্য 200 টাকা। আমরা রেজিস্ট্রেশন করে নিয়েছি, গেট দিয়ে এন্টার করছি। সামনে ছোট ওয়াটারফলস দেখতে পাচ্ছেন, এরকম ওয়াটারফল সামনে আরও পেয়ে যাব। একটুখানি আসার পর ফুল দেখা স্টার্ট হয়ে গেছে। রাস্তার মধ্যে কত ফুল ফুটে আছে, বোর্ডে লেখা আছে এখানে খুব ভাল্লুক দেখা যায়, সুতরাং আপনারা যখন আসবেন একটু সাবধানে আসবেন।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা পুষ্পাবতী নদী। এই নদী যেহেতু Valley of Flowers বা ফুলের উপত্যকা থেকে আসছে, তাই এই নদীর নাম পুষ্পাবতী নদী। এই লোহার পুল পার করে ওপরে যেতে হবে। এখান থেকে খাড়াই শুরু হয়ে গেল। পুরো রাস্তা এই রকম ছোট ছোট এবড়ো খেবড়ো পাথর দিয়ে তৈরি। আমরা ওই নিচ থেকে এসেছি, এই রাস্তা দিয়ে ওপরে যেতে হবে। এখানে আসতে হলে বেশ সময় হচ্ছে জুলাইয়ের মিডল থেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত, তাহলে ভালো ফুল দেখতে পাবেন। কিছুটা আসার পর এই রকম জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা পার হতে হবে। আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, এখানে কোনো দোকান পাবেন না। সুতরাং যখন ভ্যালি অফ ফ্লাওয়ার্সে ট্রেকিং করতে আসবেন, সঙ্গে করে অবশ্যই জল, টিফিন প্যাক করে নিয়ে আসবেন। দেখুন পাহাড়ের কোলে কত সুন্দর ফুল ফুটে আছে। আর ওই দূরে ভ্যালি দেখতে পাচ্ছেন, আমাদেরকে যেতে হবে ওইখানে। যত সামনের দিকে যাচ্ছি এর সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছে। এখান থেকে ডাউনে নামতে হবে। সামনে একটা ঝর্ণা দেখতে পাচ্ছি, আর ডান দিকে ভ্যালি।
সঙ্গে যদি পলিথিন বা কোনো গার্বেজ থাকে তাহলে সেটা ট্রেকিং করে ফেরার পর ডাস্টবিনে ফেলে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর জায়গা, তার পরিচ্ছন্নতা বজায় রাখার দায়িত্ব আমাদের। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে যদি আপনারা ট্রেকিং করতে আসেন তাহলে আপনারা চেষ্টা করবেন 7টার মধ্যে শুরু করতে, কারণ 11টা 12টার পর এখানে ওয়েদার খারাপ হয়ে যায়, সেই জন্যে 12টার পর এন্ট্রি বন্ধ করে দেওয়া হয়। সামনে একটা ঝর্ণাও দেখতে পাচ্ছি। এই রকম টিনের সাঁকো করা আছে, খুব সাবধানে পার হতে হবে। 4-5 কিলোমিটার ট্রেক করার পর ফাইনালি এসে পৌঁছে গেছি ফুলের উপত্যকা ভ্যালি অফ ফ্লাওয়ার্সে, যেখানে চোখ যায় সেখানে রং বেরঙের ফুল দেখা যাচ্ছে। এই ফুলের উপত্যকা সমস্ত উঁচু পাহাড়ে ঢাকা আছে। যারা নেচার লাভার এই জায়গাটা তাদের জন্য আইডিয়াল। এবার আসি এই জায়গাটার খোঁজ কিভাবে পাওয়া গিয়েছিল। এতদিনে এই জায়গাটা লোকচক্ষুর আড়ালে ছিল, কিন্তু 1931 সালে এক ব্রিটিশ পর্বতারোহী ফ্র্যাঙ্ক স্মিথ ওনার সঙ্গীদের সঙ্গে কামেট পর্বত থেকে ফিরছিলেন। তখন ভুলবশত এই উপত্যকার কাছে এসে পৌঁছন। ওখান থেকে কিছু নীল ফুল দেখতে পান। জানা যায় সেই দেখে যখন উনি সামনের দিকে এগিয়ে যান তখন এই ফুলের উপত্যকা দেখতে পান। এই ফুলের উপত্যকা দেখে উনি এতটাই মুগ্ধ হয়েছিলেন, এখানে উনি দুদিন টেন্ট লাগিয়েছিলেন আর এই উপত্যকার নাম দিয়েছিলেন Valley of Flowers. বলা হয়ে থাকে তিনি এই জায়গাটা দেখে এতটাই প্রভাবিত হয়েছিলেন যে আবার 1937 সালে এসেছিলেন। আর 1938 সালে উনি একটি বুক পাবলিশ করেছিলেন যার নাম ছিল Valley of Flowers. আর এই বুক পাবলিশ হওয়ার পর রাতারাতি জায়গাটা ওয়ার্ল্ড ফেমাস হয়ে যায়।
এখানে অনেকগুলো ফেমাস বোটানিক্স এসেছিলেন এবং ৫০০রও বেশি ওষুধি গাছ এখান থেকে আবিষ্কার করেন। ফাইনালি ২০০৫ সালে এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মান্যতা দেওয়া হয়। এটা নয় যে এই উপত্যকাকে মানুষ আগে জানতো না। এখানে যারা লোকাল লোক থাকতেন তারা মাঝে মাঝে তাদের পশুকে চড়াতে এখানে নিয়ে আসতেন, কিন্তু ১৯৮২ সালে এই জায়গার বিশেষত্ব দেখে এটাকে রাষ্ট্রীয় উদ্যান ঘোষণা করা হয়। আর ঠিক তার পরের বছর ১৯৮৩ সালে কোনো রকম পশু চড়ানোর ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়, এমনকি টেন্টও লাগানো বন্ধ করে দেওয়া হয়। এই পুরো রিজিয়নটা নন্দাদেবী ন্যাশনাল পার্কের আন্ডারে পড়ে। এখানে ১৯৩৯ সালে এক ব্রিটিশ বোটানিস্ট জন মার্গেট লেগে ফুলের স্টাডি করতে এখানে এসেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ফুলের স্যাম্পল কালেক্ট করতে করতে খাই থেকে পড়ে তার মৃত্যু হয়। ঠিক তার কয়েক বৎসর পর ওনার বোন ওনার স্মৃতির উদ্দেশ্যে এখানে একটি মেমোরিয়াল তৈরি করেন। এখান থেকে ১.৫ কিলোমিটার দূরে, আপনারা চাইলে ওখানে ভিজিট করতে পারেন। তবে আমি ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এরপরে আমরা আরও আকর্ষণীয় ভিডিও আপনাদের কাছে আনব, যেটা অবশ্যই আপনারা দেখবেন।